উত্তম ভুল ওনার বাড়ি, উনি শহীদ হয়েছিলেন সিপিএমের হাতে। আমাদের পাঁচুকুমার রুইদাস, উত্তম ভুল এবং আমাদের ফেরদৌস রহমান, জামালপুরের চারজন শহীদ হয়েছে। প্রত্যেকটা স্মরণসভা আমরা করি, কারণ আজকে এখানে উপস্থিত ছিলেন আমাদের বিধায়ক অলোক কুমার মাঝি, সভাপতি পূর্ণিমা মালিক, সহসভাপতি উত্তম, আমাদের এ ছিল ভূতনাথ মালিক আছেন, আমাদের এখানে মিন্টু আছেন, তপন দে আছেন, আছেন তৃণমূল কংগ্রেসের সদস্য সদস্যা এবং শহীদ পরিবারের দুই সন্তান আছেন এবং ওনার স্ত্রী আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার। প্রত্যেক এলাকার মানুষ এসছেন, প্রত্যেকেই জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে যে উত্তম ভুল, যেভাবে ওকে অত্যাচার করে মারা হয়েছিল শহীদ পরিবার, আজকে তাদের পাশে আমরা আছি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুই সন্তানকে ওনাদের চাকরি দিয়েছেন এবং আমরা ওই ক্ষেত্রে আমরা চেয়েছিলাম যে না ওনার স্ত্রী দাঁড়াক, রাজনীতিতে উঠে আসুক। ওনার স্ত্রী পঞ্চায়েত সমিতিতে আমাদের দাঁড়িয়েছে। ওই সিপিএমের বিরুদ্ধে ওদের ওনার যে লড়াই, এই লড়াইটা আছে, এখানে সকলেই আমরা উপস্থিত আছি। আমরা আগামী দিনে লড়াই আরও জোরালো লড়াই হবে এবং বিজেপি সিপিএমের বিরুদ্ধে, কারণ যারা সিপিএম ছিল তারা আজ বিজেপি। তাই আমরা সকলে তৃণমূল কংগ্রেস সংঘবদ্ধ হয়ে বিজেপিকে পশ্চিমবাংলা কেন ভারতবর্ষ থেকে যাতে এখান থেকে তাড়াতে পারি, সকল মানুষ সংঘবদ্ধ হয়ে লড়াই করবে। আজকে আমরা সেই শপথ নিলাম। এই আমাদের উত্তম ভুল আমাদের যে শহীদ হয়েছেন, আজকে শহীদ দিবসের দিনই আমরা সকলে মিলে শপথ নিলাম যে বিজেপি সিপিএমের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে।
বিভিন্ন গ্রাম থেকে।
গৌর ঘোষ আমাদের ব্লক সভাপতি ছিলেন, আমার দোকান ছিল। তখন বললো যে এরকম উত্তম মারা গেছে, তো যেতে হবে। আমার একটা সেকেন্ড হ্যান্ড আমার কামারপুকুর বাজারে একটা গাড়ি ছিল, আমি তিন জেলা রাত্রে বেরিয়ে এলাম। এই নদীর ধারে 12টা 12:30 পর্যন্ত আমি ছিলাম, তারপরে বাড়ি ফিরে গেছি। আমরা একসঙ্গে রাজনীতি করেছি, আরও এখানে অনেক নেতৃত্ব আমরা একসঙ্গে ছিলাম। তো উত্তমদার আজকে স্মরণ সভা, তার আগে থেকে আমার সঙ্গে ভালো সম্পর্ক ছিল এবং আমরা তো গৌরদার হাত ধরে আমরা বিভিন্ন সময় বিভিন্ন প্রান্তে ছুটেছি। আজকে সেই দিনে হয়তো আমরা উত্তমদা মারা গেছে, হয়তো আমিও মারা যেতে পারতাম। তখন যে সিপিএম এর অত্যাচার, সিপিএম এর দাপট, সেখানে ইসাক মল্লিক, পাঁচুগোপাল রুইদাস, ফেরদৌস রহমান, তার সঙ্গে আমি সেই লড়াইটা খুব কঠিন লড়াই ছিল। তাই আমরা চেষ্টা করি, যেনারা আমাদের ছেড়ে চলে গেছে তাদের আত্মার শান্তি কামনা করি। তাদের যে ইচ্ছা ছিল সিপিএমের বিরুদ্ধে আন্দোলন করে মানুষের পরিষেবা দেওয়া, এই এলাকার রাস্তাঘাট, পানীয় জল থেকে শুরু করে অনেক স্বপ্ন ছিল। আমরা চেষ্টা করেছি যতটা পেরেছি তার যে ইচ্ছাগুলো আমরা পূরণ করার চেষ্টা করি। আজকে উপস্থিত আছেন আমাদের।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।